দেখো বিজলি, আমি তো পড়ালেখা করেছি কিন্তু চাকরি বাকরি হয়নি। আমি এখন বাদাম বেচে খাই। তোমার বাবা কি আমাকে মেনে নেবে? তারপরেও আমি তোমার বাবার কাছে যাব, গিয়ে আমাদের বিষয়টা বলবো। যদি না মানে আমি হাত পা জড়ায় ধরবো। তারপরেও যদি সে না মানে আমি এর বিকল্প রাস্তা খুঁজবো। তুমি চিন্তা করো না সোনা পাখি।
বস বস, আমি যা দেখে আইছি না, আপনার মুখে যে কোনো সময় চুলকানি লেগে যেতে পারে।
কেন কি দেখাইছিস, কি হয়েছে?
ওই যে বাদাম বেচে বিল্লাল আছে না, ওর সাথে দেখলাম আপনার মেয়ে ইটিস পিটিস করতেছে।
কি করলি তুই? আমার মেয়ে বাদাম বেচার সাথে প্রেম করে। এই তোরা কি কি এখনো দাঁড়ায় রয়েছিস?
জি বস।
শিগগির যা, ওই বিল্লাল লাকিটা যা, ওরে ধরি নাই। এই যা।
এই বিল্লাল, এই বিল্লাল, চল আজকে বসের কাছে। বস, এই সেই বিল্লাল, করে দেন বিসিলাল।
তুই সেই বাদাম বেচা বিল্লাল, তুই সম্পর্ক করবি তোর সমানে হয় রিক্সাওয়ালার মায়ে নাই ভ্যান চালকের মায়ে, এর সাথে তোর সম্পর্ক যায়। তুই এই তালুকদারের মেয়ের সাথে কেন সম্পর্ক করলি? আর আমার মায়ে গরমে ঘামে গেলি, ওর যে টিস্যু খরচ হয়, তুই ওই টিস্যুর মূল্য দিতে পারিস? তুই আমার মায়ের সাথে সম্পর্ক করেছিস। এই তোরা যে জামাই এসে বাড়ি ফারে, যা একটু জামাই আদর করে আয়, যা ওরে এক পাশে নিয়ে যে, যা একটু জামাই আদর করে আয়, যা।
চল বিল্লাল।
ভাল লাগে না গাড়ি বাড়ি, ভাল লাগে না নারী, ভাল লাগে আমার তখন যখন অন্যায়ের প্রতিবাদ করি।
ভাই ভাই, ঘটনা তো একটা ঘইটা গেছে ভাই।
কি হইছে?
আপনার বন্ধু আছে না ওই বিল্লাল, ওরে তো তালুকদার সাহেবের লোকজন উঠায় না চলে গেছে ভাই।
হয় উঠাই লয়ে গেছে।
ও ভাই, ইচ্ছা মতো গাড়াইছে মনে হয়।
কি করলি তুই এটা?
ওই বিজলি আছে না ভাই, ওই
চল অহনি যাইতে। নাম আমার টোকাই রাজা, খাই না আমি মদ গাজা, নেই না কোনো পেন, সালা যার অন্যায় পাই তারই বইরা দেয়, এইটাই আমার সিস্টেম।
ও ভাই, ও ভাই, এটা
ওই তালুকদার সাহেব, কিসের এত অহংকার আপনার? হ্যাঁ, কিসের এত অহংকার? আজকে মরলে কালকে দুই দিন, আপনার করে টাকা পয়সা হইছে, এর লেগে আপনার পা কিন্তু মাটিতে পড়তেছে না। আমি রাজা, টোকাই রাজা, আমি চাইলে আপনার এইখানে খাল্লাস করে দিতে পারতাম।
ও ভাই,
আমার মুখের থেকে টিগারের আওয়াজ কিন্তু বেশি উপরে ওঠে, কিন্তু আমি করতেছি না। আমি চাইতাছি ওকে ভালোবাসার পূর্ণতা পাক। পবিত্র দুইটা মন একজন আরেকজনের ভালোবাসছে, এর থেকে আপনি আর কি চান? আপনার মায়ের এই যে কোনো পোলাই এতটা ভালোবাসে, এটাই তো আপনার সার্থকতা।
ও ভাই, এটাই।
আপনি যদি বড় লোক দেখা কোথাও আপনার মাইয়ারে বিয়া দিতেন, দেখা যাইতো পোলা ড্যান্ডিখোর, রাত্রে এসে আপনার মাইয়ারে পিড়াইতো। ভাল লাগতো আপনার? ভাল লাগতো কন? ওই তালুকদার সাহেব।
রাজা, আমি তোমার কথা শুনলাম, তোমার কথা বুঝলাম, বুঝলে? আসলে আমি এই কায়দায় ভেবে দেখিনি। যাই হোক, আমি বুঝেছি, ছেলেটা ওখানে পড়ে আছে, ছেলেটারে নিয়ে যাও। আগামী শুক্রবার ছেলেটার বাপ মা সহ এলাকার লোকজন আইসো, যাও, আমি নিজ হাতে আমার মায়েরে ওই ছেলের সাথে তুলে দেবো। যাও, আমি তোমার কথা রাখলাম।
তালুকদার সাহেব, আপনি একটা ভালো মানুষ। এই ভালো মানুষের মুখোশটা সবসময় মানুষের দেখাইবেন। মুখোশের আড়ালে আপনার যে শয়তানি রূপটা আমি দেখছিলাম, আমি ভুল করছিলাম। ভালো থাকবেন, আমরা আইতাছি শুক্রবার। ওই বন্ধু।